One, two, three, four.
Wait wait, শুধু আউটিং ভিডিও দেখলে হবে? আউটিংয়ে বের হওয়ার আগে আজকে কি কি করলাম সবটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমি আর বান্ধবী জান্নাত রুমের মধ্যে বসে ভীষণ বোরিং ফিল করছিলাম, যার কারণে চেয়েছিলাম লোভনীয় কিছু টেস্ট করতে। যেই কথা সেই কাজ। ফ্রেন্ডের বাসায় বেড়াতে আসলাম আর ফ্রেন্ড আমাকে রেখে বাইরে চলে গেছে। ওয়াও, ফ্যান্টাস্টিক না? এদিকে ফ্রেন্ডের জন্য ওয়েট করতে করতে আমার তো ক্ষুধা লেগে গেছে। সো যাই হোক, ক্ষুধা যেহেতু লাগছে কিছু না কিছু তো খেতেই হবে। সো ফ্রেন্ড তো রান্না করে যায় নাই, যার কারণে ভাবলাম আমি আজকে রান্নাটা করে ফেলি সবার জন্য। আর আমার নিজের রান্না আমি সবার আগে টেস্ট করি, যেটা আপনারা বিগত যত কুকিং ভিডিও দিয়েছিলাম সবগুলোতেই সেম ডায়লগ পাবেন। লাঞ্চের পর কিছুটা সময় রেস্ট নিয়ে আমরা সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম অটো করে। চেষ্টা করে লাভ নেই, এই অন্ধকারের মধ্যে আপনি কারোর ফেসই দেখতে পাবেন না, কারণ আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালাতে ভুলে গেছিলাম। এই যা, কথা বলতে বলতে আমরা তো চলেই আসলাম। আসলে আমরা কোথায় আসলাম? আচ্ছা, জায়গাটা কি কেউ চিনতে পেরেছেন? ওয়েট ওয়েট, আর অপেক্ষা করাচ্ছি না। আমরা আজকে বরিশালের খুবই জনপ্রিয় একটা জায়গাতে চলে আসছি, অ্যান্ড এটা হচ্ছে তিরিশ গোডাউন। ছুটির দিনগুলোতে বিশেষ করে সন্ধ্যার পর এবং বিকেলের দিকে প্রচুর পরিমাণে ভিড় থাকে। আপনি যদি আমার মতো সিঙ্গেল হয়ে থাকেন তাহলে তিরিশ গোডাউন আসার পর আপনার দুইটা জিনিস ছাড়া আর কিচ্ছু ভালো লাগবে না। নাম্বার ওয়ান হচ্ছে ফুড আইটেমগুলো টেস্ট করা, আর নাম্বার টু হচ্ছে যেই ফুড আইটেমগুলো টেস্ট করছেন সেগুলোর একটা একটা করে ছবি নেওয়া। ট্রাস্ট মি, বরিশালে তিরিশ গোডাউন ভিজিট করতে এসে যতবার আজ পর্যন্ত এসেছি ততবারই আমার এই সেম বিষয়গুলোই নজরে পড়েছে।
ওরা নিয়ে আসলে যা সমস্যা হয়।
কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ করেই সামনে আসলো এরকম ঝিলমিল আলোর একটা ল্যাম্প।
এরা আর কিছু দেখলেই খালি ভিডিও করবে। না, এখানে মশাই নিয়ে যাবে উঠাইয়া, বলবে আসো নিয়ে যাই।
স্পেস নাই। অনেকদিন পর রাতের বেলা হাঁটতে বের হয়েছি। লাস্ট হেঁটেছিলাম ঈদ নাইটে। ঈদ নাইটে সব কাজিনরা মিলে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম নদীর সাইডে যে স্ট্রিট ফুডের দোকান ছিল তার সামনে, আর এখানেই আমরা সিঙ্গারা অর্ডার করে ফেলেছিলাম। মূলত আমরা কিন্তু তিরিশ গোডাউন এসেছি চা খেতে, বিশেষ করে আমি। আর হঠাৎ করেই দেখলাম একটা লঞ্চ চলে আসছে, আর যেটা কিনা দক্ষিণবঙ্গের সবচাইতে সুন্দর একটা দৃশ্য।
এতগুলা ক্যামেরাম্যান।
আর এদিকে ক্যামেরাম্যানরা লাইন দিয়ে দাঁড়াই পড়ছে ফটো নেওয়ার জন্য। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গিয়েছিলাম, দেন আবার ব্যাক করলাম।
আর হাঁটতে হাঁটতে আমাদের আবার ক্ষুধা লেগে গেছে। দেন আমরা ভাবলাম যে আরও কিছু খেতে হবে, সো আমরা চলে আসছিলাম ভেলপুরির দোকানে। বাট এখানে আসতেই দেখি একটা ফুলের দোকান বসে আছে। এদিকে আমার বান্ধবী সানজানা একটা গোলাপ ফুলের জন্য কান্নাকাটি করা শুরু করে দিছে। যাই হোক, গোলাপ ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, বিশেষ করে কালারগুলো। সত্যি বলতে এই রোজগুলো আসলেই অনেক সুন্দর ছিল। যাই হোক, আমি চলে আসলাম এখানে ভেলপুরি মামার কাছে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন অনেক অনেক স্ট্রিট ফুডের দোকান, আর আপনাদের উচিত সময় থাকলে এই সব ফুড আইটেমগুলো টেস্ট করা। আমি তো এদিকে ভেলপুরি অর্ডার করতেছিলাম, আর উল্টো দিকে দেখতেছিলাম যে পাঁপড় ভাজতেছে, আর সাথে সাথেই ডিসাইড করে নিলাম এই পাঁপড়গুলো আমি যাওয়ার সময় নিয়ে যাব। সো যেই কথা সেই কাজ, আমি কিন্তু শেষমেশ বাসায় পাঁপড় ভাজা নিয়েই গিয়েছিলাম। আর এদিকে আমার বান্ধবী একটা গোলাপ ফুল পেয়ে সেটা নিয়ে ভিডিও করা শুরু করে দিছে। যাই হোক, আমি এখন ওইদিকে ফোকাস দিচ্ছি না, আমার ফোকাস হচ্ছে আমি এখন ভেলপুরি টেস্ট করব। মামাকে বলতেছিলাম মামা একটু বেশি স্পাইসি হয় যেন। আর এই যে ভেলপুরির মধ্যে মিষ্টি টকটা দেয়, এটা তো জাস্ট ইয়াম্মি। এগুলো টেস্ট করার পর আমার একটা গান মনে পড়ে গিয়েছিল, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। ভেলপুরিটা অনেক বেশি স্পাইসি ছিল অ্যান্ড ওটা খাওয়ার পর আমাদের অনেক বেশি পানি পিপাসা পেয়েছিল। সো সাথেই ছিল নিম্বু পানি, সো ওইটা আবার টেস্ট করতে চলে আসলাম। যাক, এবার কলিজাটা ঠান্ডা হইল, বাট ওয়ান সেকেন্ড, কলিজা ঠান্ডা হয়ে গেলে তো সমস্যা, কলিজা তো গরমই রাখা লাগবে। তাই এর সাথে সাথেই আমরা চলে আসলাম একটা টি স্টলে। আর আমরা এখানে চা অর্ডার করে খোলা আকাশের নিচে ওয়েট করতেছিলাম এবং গল্প করতেছিলাম। আপনারা কি টি স্টলের নাম জানতে চান? ওয়েট, নিজেরাই দেখে নিন, the R twenty চাওয়ালা। এখানকার চায়ের টেস্ট কিন্তু মোটামুটি ভালোই ছিল, বাট হাফ মগ চা দিছে। হাফ মগ চা দিলে কি হয়? বিশেষ করে আমরা টি লাভার, আমাদের একটু বেশিই লাগে। সো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।